আসসালামু আলাইকুম। আমরা আসলে
নাম্বার 1 মালাই কফি।
যাই হোক, ভালা থাকিস। দেবো আসলে খুব ভালো, খুব ভালো সে, কাউকে কামড় টামড় দেয় না। ইয়া, এখন তুমি এমনি দেখাও। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বরখাপন রোড, চৌধুরী বাজার, রাজনগর। তো এই রাজনগরে একটা চায়ের দোকান আছে, মালাইর চা বলে সবাই জানে, পরিচিত। তো আমরা ধীরে ধীরে আসলে সেই চা উপভোগ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে। আমরা ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ভালা আছেন? আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ দেখা। আচ্ছা, তো ঠিক আছে। ওকে। আমাদের এই যে এখানে দেখা আরো প্রচুর, হ্যাঁ? দূর দূরান্ত থেকে আইছেন মালাই চা খাওয়ার লাগিয়া।
এখানে চার মেনু।
চার যে মেনু, চৌধুরী বাজার, আমরা আইছি খাওয়ার লাগি। এখন তার যে মেনুটা আছে, নোয়াখালী চৌধুরী বাজার। ধন্যবাদ আপনার। নাম 100 টাকা। নাম্বার 2, মাখন মালাই 90 টাকা, দুধ মালাই 80 টাকা, ক্রিম মালাই 75 টাকা, শাহি মালাই 60 টাকা, ক্রিম মালাই 50 টাকা, গুড় মালাই আছে 50 টাকা, বাদামি মালাই আছে 30 টাকা, লারা চা
25 টাকা।
25 টাকা, ঠিক আছে। আর স্পেশাল আরেকটা চা, নববাংলা ক্লাব চা, 6000 টাকা।
ধন্যবাদ, আবার আসবেন, হ্যাঁ। কারসাজি চলছে। এই যে মামুন ফটোগ্রাফার, কেমন লাগছে ভাইয়া তোমার?
খুবই ভালো লাগছে। বুঝলি কেন তুলো ওরা না।
Thank you.
তোরা ছবি তুলো ভাই, আগে ছবি তুলো, পরে চা খাইমু, ছবি তুলো।
এই সেই মালাইর চা। তার মাঝে ফটো। চিয়ার্স নি?
Ready, ready. এই, আফসান, কর। এখন দিলে, দিলে।
হ্যাঁ?
চা হয় না।
না, তুলিয়া দিমু নে, সমস্যা নাই।
আসলে আজকে আমরা আইছি, আমরা আজকে আইছি হইলো গিয়া নোয়াখালীতে।
সামাজিকতা শেষ করিলে আমরা।
আর এখানে আইছি তার মূল কারণ হইলো গিয়া আমরা সুমন।
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। সুমন।
আমরার এলাকাত ব্যবসা করে যেহেতু এর লাগি আমরা মায়ার টানে আইছি। কারণ নোয়াখালীত গতকালকে ঈদ গেছে গিয়া।
Very sad.
আর আজকে আমরা মনে হয় যে বাংলাদেশে ঈদ হইছে সিলেট বিভাগ লাগিয়া। আর তারা তো আপনারা সবাই
আমরা প্রধান অতিথি আইছইন নি? না, এরা।
প্রধান অতিথি না, আমরা সব অতিথি।
ও, আচ্ছা।
প্রধান বলতে কোনো অতিথি নাই। আর আমরা কেউ চাটি না।
চাটি না।
আমরা চাটার দরকার না। আর সুমনটা তো চিনরা যে সুমন হোটেলের যে সুমন, মানে নোয়াখাইল্লা সুমন, তার ও আজকে তার বাসাত আমরা আইছি। তার বাসাত আমরা দোকানও নাস্তা করছি, তার বাসাত গিয়ে আমরা দুপুরের খানিটাও খাইছি। এখন আমরা আইছি আর লগিয়া তার মালাই চা বুঝিল মানায়।
চৌধুরী বাজার বিখ্যাত।
চৌধুরী বাজার, নোয়াখালী চৌধুরী বাজার। মানে চেক করে। আবার কেউ মনে করবা না যে কুলাউড়ার চৌধুরী বাজার, রবির বাজারের চৌধুরী বাজার, আবার রাজনগরের চৌধুরী বাজার, কেমন মনে করবা? নোয়াখালীর চৌধুরী বাজার।
আচ্ছা, তো ঠিক আছে, সামাজিকতা যখন শেষ, এখন দিতাই তুলিয়া না, চা খাইয়া বিল টিল।
না, আমরা চা খাইয়া বিলটা।
চা খাইয়া নি, হ্যাঁ? আচ্ছা, তো ঠিক আছে, আমরা সামাজিকতা শেষ, তো চলো।
কুলাউড়া থাকি আওয়ার পরে তান টেকা হারিয়ে গেছিল, আমরা চিন্তা করলাম যে তানরে আমরা সবসময় সহযোগিতা করি, আজকেও আমরা সহযোগিতা করবো।
জাজাকাল্লাহ খায়ের, আটো।
পরে আসছে, পরে ভিডিওতে।
হ্যাঁ?
পরে ভিডিওতে আসছে।
বিস্তারিত আসছে, আমরা টেকা তুলিয়া দিমু।